সকাল থেকে হচ্ছে আমি পোস্ট করছি আমার ভাবিকে মেনশন দিয়ে। আর অলমোস্ট আপনারা সবাই বুঝে গিয়েছেন যে আমার আসলে ভাবিটা কে, কে আমার প্রিয় ভাবি, যাকে আমি খুব ভালোবাসি, ঠিক আছে? আমি সত্যিই তাকে অনেক ভালোবাসি, আমার প্রিয় ভাবি, I love you ভাবি। তো এই ভাবিকে নিয়ে আজকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে আমাদের আকাশ ভাই, আকাশ নিবিড় যেদিন হচ্ছে গ্রেফতার হয়েছে, সেদিন আমি যখন বনানী থানায় গিয়েছি, আমার সাথে হচ্ছে শানু আপা ছিল, আকাশ ভাইয়ের বোন, তার সাথে হচ্ছে আন্টি ছিল। তা আমরা হচ্ছে থানায় যাওয়ার পরে মানে আমি একটা বিষয় দেখে মানে এতটা অবাক হয়ে গিয়েছি এবং মানে এতটা ইমোশনাল হয়েছিলাম যে থানায় গিয়ে দেখতেছি সবার আগে যে ব্যক্তিটা আকাশ ভাইয়ের জন্য হাজির হয়েছে সেটা আর কেউ নেই, সেটা আর কেউ নয়, সেটা হচ্ছে আমাদেরই প্রাণপ্রিয় ভাবি, আমার শ্রদ্ধেয় ভাবি, আকাশ ভাইয়ের প্রাণ ভ্রমরা, আমাদের সে ভাবি। বাকিটা আপনারা বুঝে নেন কোন ভাবি। তো দেখলাম ভাবি উপস্থিত, এবং ভাবি সেখানে উপস্থিত হওয়ার পরে আকাশ ভাইকে তো প্রথমে হচ্ছে যখন বনানী থানায় গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়, ঠিক আছে, তখন হচ্ছে যেটা দেখলাম যে আকাশ ভাই হচ্ছে তদন্ত অফিসার যিনি আছেন বনানী থানার, ওনার রুমে বসেছিলেন। তখন দেখলাম ঠিক তার পাশে দাঁড়িয়েছে আমাদের প্রাণপ্রিয় ভাবি। তখন আমার কবি নজরুলের একটা লাইনের কবিতার একটা লাইন মনে পড়ে গিয়েছে, সেটা হচ্ছে কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা শক্তি দিয়াছে প্রেরণা দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। তো দেখলাম আমার ভাবি হচ্ছে সবার আগে আমার ভাইয়ের পাশে উপস্থিত হয়েছে। তখন আমি সত্যিই মানে আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম যে একটা মানুষ একটা মানুষের প্রতি এতটা ভালোবাসা, এতটা মায়া, তাদের মধ্যে সেপারেশন হয়ে গিয়েছে, তারা দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু তারপরেও সে ভালোবাসার টানে বনানী থানায় আনে। মানে আমি আসলে অবাক, এবং আমি মনে মনে তো কয়েকবার দোয়াও করে ফেলছিলাম যে আল্লাহ যেন আমাকে এরকম একটা বউ দান করে, এরকম একটা জীবন সঙ্গী দান করে যে শত প্রতিকূলতার মধ্যেও, শত বিপদের মধ্যেও আমার পাশে এসে দাঁড়াবে, এরকম একটা ভাবির মতো যেন আমাকে আল্লাহ একটা বউ দান করে। আমি তো এই দোয়াটা মনে মনে করেই ফেলছি। তো যাই হোক, ভাবি যখন আমার ভাইয়ের পাশে দাঁড়ালো, তারপরে হচ্ছে ভাবি বলতেছে যে এক্সকিউজ মি, আমি কি একটু ওনার সাথে একটু কথা বলতে পারি? মানে দেখেন, আপনি একটা জিনিস চিন্তা করেন যে আকাশ ভাই এতটা বিপদের মধ্যে যখন পড়ে গিয়েছে, তখন তার পাশে দাঁড়িয়েছে এবং সে দৃঢ় কণ্ঠে সাহসের সাথে বলছে, কতটা মায়া নিয়ে বলতেছে যে এক্সকিউজ মি, আমি কি একটু তার সাথে কথা বলতে পারি? মানে কতটা ভালোবাসা, আপনারা একটা চিন্তা করেন।
যে স্বামীর প্রতি তার ভালোবাসা কতটা অগাধ ভালোবাসা থাকলে সেই কথাটা বলতে পারে, ওই বিপদের মধ্যেও স্বামীর পাশে দাঁড়াতে পারে। তা আমি এটা দেখার পরে রীতিমতো অবাক, এবং আমার আবেগের ঠেলায় মনে হচ্ছিল চোখ দিয়ে পানি চলে আসবে, এই জন্য আমি তখন আর ওই সিনটা আমি নিতে পারছিলাম না, এই জন্য আমি সরে আসছি। মানে চিন্তা করে দেখেন, আমার ভাবি আমার ভাইয়ের প্রতি এত ভালোবাসা, আবেগ, আমি আমি কিন্তু আসলে কথা বলতে পারছি না, যে কোনো সময় আমি আবেগের ঠেলায় চোখ দিয়ে পানি ছেড়ে দিতে পারি, এর জন্য আমি আগেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে মাপ চেয়ে নিচ্ছি। তো ভাবির কথা একটু বলার আগে আমি একটু কমেন্টস পড়ে নিই, কারণ অনেকে কমেন্টস করছেন, এই কমেন্টসটা আমাকে করতে পড়তেই হবে, কারণ আপনারা এত ভালোবেসে কমেন্টস করেন, আমার ভাবির প্রতি আপনাদের এত ভালোবাসা, এত মায়া, আকাশ ভাইয়ের বউয়ের প্রতি এত মায়া ভালোবাসা, আপনারা এত কমেন্টস করেন, আমরা যদি এই কমেন্টসটা না পড়ি তাহলে আল্লাহ মাফ করবে না। তো কমেন্টস করেছে হচ্ছে মাহমুদা আক্তার, লিখেছে চাপড়ে জেলে ভালো লাগছে না, ছাপড়ি জেলে ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে, আহ ঠিক আছে, ছাপড়ি যে বাড়াবাড়ি করছে, হ্যাঁ বাড়াবাড়ি কেন বলতেছেন মাহমুদা আক্তার? উনি বাড়াবাড়ি করতেছে না, উনি তার স্ত্রীর অধিকার ফলাচ্ছে। নইলে মিস তনি মামলা করেছে, এইখানে তার কাজটা কি? বাদী বিবাদীর মাঝখানে কে গিয়ে দাঁড়ায়? বাদী একজন হচ্ছে বাদী, যে মামলা করেছে সে বাদী, আর যে মামলা খেয়েছে সে বিবাদী। বিবাদীর পাশে কে দাঁড়ায়? তার সবচেয়ে আপন মানুষ যারা, তারাই তো দাঁড়ায়। তো তাহলে ওইখানে সবার আগে উপস্থিত হয়েছে সে, তাহলে বুঝে নিতে হবে যে সেই সবচেয়ে আপন। তো এই মানুষটাকে নিয়ে আপনারা কেন এইসব নেগেটিভ বন্ধ করেন, মন্তব্য করছেন? ছি ছি, বাদ দেন। মেহেরিমা সুলতানা আপু তো হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছে। মেহেরিমা সুলতানা আপু, আমি আপনাকে বলছি, কারো ভালোবাসা দেখে এভাবে হাসাহাসি করবেন না, ভালোবাসাকে অ্যাপ্রিসিয়েট করেন, ঠিক আছে? জায়ান আহমেদ ভাই লিখেছে, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বিজয়ের দ্বার প্রান্তে যেহেতু আছি তাই খুব ভালো লাগছে। হতাশা হওয়ার কোনো কারণ নেই, নিরাশ হওয়ার কোনো কারণ নেই, ইনশাল্লাহ বিজয় আমাদের হবেই, ঠিক আছে? আর যেহেতু আকাশ ভাইয়ের পাশে আমার ভাবি দাঁড়িয়েছে, এইখানে বিজয় কেউ ঠেকাইতেই পারবে না, ঠেকানোর কোনো চান্সই নাই, যেটা সত্য কথা, মানেন আর না মানেন। আচ্ছা, নিশাদ জাহান মিতু লিখেছে মাল্টিপ্লাগ সাংবাদ সুন্দর, ধন্যবাদ আপু। আহ নাহিদ সুলতান লিখেছে, আহ সেটাই ভাইয়া, সেটাই ভাইয়া, বউ না হইলে ওনার ওইখানে কাজ কি? ওনার ওইখানে কাজ থাকবে না। ওনার প্রাণ ভোমরা প্রাণ পুরুষকে ধরে নিয়ে গিয়েছে, সে পাশে না থাকলে কে থাকবে বলে? বিপদে সবার আগে কে এগিয়ে আসে? যে সবচেয়ে কাছের মানুষ, পাশের মানুষ, ভালোবাসার মানুষ, সেই তো পাশে আসে। তো ওনার ওইখানে কাজ থাকবে না? এটা আপনার কোনো কথা? এটা কোনো কথা বললেন আপনারা?
পারিসা ইভানা লিখেছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় যথেষ্ট ভালো আছি। মাহমুদ আক্তার লিখেছে, ও এম জি, জি আপু, ও এম জি, আমার ভাবি, I love you ভাবি। আচ্ছা, পারিসা ইভানা লিখেছে, ভাই বাংলাদেশে এসব ছাত্রীদের জন্য আকাশ ভাইকে অনেক বেশি দরকার। অবশ্যই দরকার, এবং এই ছাত্রীরাও বুঝে গিয়েছে যে আকাশ ভাইকে আসলেই দরকার, এই জন্য তারা আকাশ ভাইয়ের পাশে দাঁড়িয়েছে। আমি তাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আচ্ছা, মাহমুদ আক্তার লিখেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা সত্যের পথে আছি, সত্যের ন্যায়ের লড়াই করছি। এই লড়াইয়ের পথটা খুব মসৃণ হবে না, ঠিক আছে? এই লড়াইয়ের পথ কন্টাকিনো, এটা আমাদেরকে পথ পাড়ি দিতে হবে, ঠিক আছে? তো মোনালিসা আপু লিখেছে, আকাশ ভাই বের হবে কবে? আপু খুব শীঘ্রই আকাশ ভাই বের হবে এবং আমাদের মাঝে খুব শীঘ্রই ফিরে আসবে। তো এই পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন, একটু দোয়া করবেন আকাশ ভাইয়ের জন্য, কারণ সত্যের পথে চলতে গেলে এরকম অনেক বাধা বিপত্তি আসবে। তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে আকাশ ভাই এখনো আহ মনোবল না হারিয়ে দৃঢ় চিত্তে সে এখনো স্ট্রং আছে, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই জন্য আসলে আমরা সাহস পাই, শক্তি পাই। আচ্ছা, একজন লিখেছে হচ্ছে নিশাত জাহান মিতু লিখেছে, আমি শিওর আপনার প্রাণপ্রিয় মাল্টিপ্লাগ ভাবি নিশ্চয়ই আপনার লাইভ দেখছে চুপি চুপি এবং আবেগ আপ্লুত হয়ে নাকের পানি ফেলছে। ভাবি আপনার কাছে অনুরোধ, মানে আমি ভাবির নামটা নিলে আসলে কথা বলতে পারছি না, কারণ ভাবির প্রতি আমার যে আবেগ, আবেগ উতলে উতলে পড়ছে। ভাবির কাছে শুধু এটাই বলবো, ভাবি আপনি কান্না করবেন না, চোখের পানি নাকের পানি এক করার কোনো প্রয়োজন নাই, আপনি শুধু দোয়ার ঠেলা এগিয়ে যান, ঠিক আছে? ইনশাল্লাহ বিজয় আমাদের হবেই। শুক্তারা লিখেছে, আজকে লাইভ দেখছি আর হাসছি, থামেন আর হাসতে পারছি না। না, হাসার কিছু নেই এখানে, আজকে আমি একটা প্রেমের গল্প বলছি, একটা ইমোশনাল, একটা রোমান্টিক গল্প আজকে আপনাদের মাঝে মানে উপস্থাপন করছি। এখানে তো হাসার কিছু নাই, আপনার মধ্যে তো কোনো প্রেমই নেই। ভালোবাসার মর্যাদা, ভালোবাসার মর্মই তো আপনি বুঝেন না। ভালোবাসার মর্ম যদি বুঝতে চান, আমার ভাবির দিকে তাকান, আমার ভাবিকে দেখেন, শিখেন তার কাছ থেকে ভালোবাসা কাকে কয়। আহ তারপরে হচ্ছে শুক্তার পরে কমেন্টস করেছে হচ্ছে নাজমা নাজমালিতু লিখেছে, ছবি তুলতে গেছে। হ্যাঁ, ভাবি পাশে দাঁড়িয়েছে, ছবি তুলতে, ছবি তো একটু তুলবেই তাই না? স্বামীর পাশে যে সে দাঁড়িয়েছে এটা তো এভিডেন্স রাখতে হবে। যেহেতু আমার প্রিয় বড় ভাই আকাশ ভাই যেহেতু কাবিন নামার এভিডেন্স রাখতে পারে নাই, কিন্তু ভাবি তো সেই ভুল করবে না, এই জন্য ভাবি প্রত্যেকটা মোমেন্টসের ছবি তুলে রাখতেছে। এই জন্য আমি ভাবিকে অসংখ্য ধন্যবাদ, সেলুট ভাবি। আচ্ছা, একজন রিপ্লাই করেছে, আকাশ ভাই বের হবে কবে? খুব শীঘ্রই বের হয়ে যাবে। এখন কবে বের হবে সেটা বলতে পারছি না, তবে খুব শীঘ্রই বের হবে এইটা অন্তত আশা রাখি। জালিমের কারাগার কখনো সত্যকে দাবি রাখতে পারে না, আটকে রাখাও সম্ভব না। আচ্ছা, মাহমুদ আক্তার লিখেছে, আপু গো এইবার তোমার পিছে লাগছে আমাদের বেডাস আপা।
আচ্ছা, সোহেল শাহিদা লিখেছে মন থেকে দোয়া। নাজমানিতু লিখেছে প্রমাণ দিতে হবে শক্ত। হুম, মেহেরিমা সুলতানা লিখেছে I love you আমার আল্লাহ, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন। জি আমিন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, ঠিক আছে। আর পারিসা ইভানা লিখেছে যা আর যারা এখন ছাত্রীদের পক্ষ নিয়ে কথা বলতেছে, আকাশ ভাইকে টাকা দিছে, সে টাকা দিছে, আকাশ ভাই তো বাংলাদেশে এমন কোনো ব্যক্তি না যে না যাকে সবাই টাকা দিতে বাধ্য, তার মানে যারা টাকা দিছে তাদের মধ্যেও ঘাপলা আছে। থলের বিড়াল তো বের হবে। আজকে আপনার আমার কমেন্টস দেখ, আজকে আমার ক্যাপশনটা দেখেন নাই কি লিখছি, যে থলের বিড়াল বের হবে আজকে, থলের বিড়াল বের হয়ে গিয়েছে তো অলরেডি, ঠিক আছে। মোনালিসা আপা লিখেছে আপা অনেক খবর বের হবে, পপকর্ন নাও, চিকেন উইংস নাও, দুইজনে মিলে একসাথে বসে বসে দেখি। সুলতান এসে হাসছে, মেরেমা সুলতান। আচ্ছা, প্রেমের সাগরে ভাসতে ভাসতে ছবি তুলতে গেছে, কে লিখছে? শুকতারা আপু। আচ্ছা, আর সাবিনা রয় লিখেছে সেটাই, আকাশ ভাইকে বের করেন, ইনশাল্লাহ আকাশ ভাই অবশ্যই বের হবে। আমাকে একটু বলবেন ওনার গলার কি কাহিনী, একটু বলবেন প্লিজ। আহ সুলতানা এসে আপু উত্তর দিচ্ছে। আচ্ছা কাবিন, আচ্ছা এখন সুলতানা আপু যেটা লিখেছে যে আসলে ওনার গলার কাহিনী কি, এটা তো আমরা অনেকেই দেখেছি। আকাশ ভাই তো একটা ভিডিও পোস্ট করেছিল ইনভেস্টিগেশনে, সেটা হচ্ছে জলিল, জলিল যেটা স্টেটমেন্ট দিয়েছে, ঠিক আছে, জলিল স্টেটমেন্টের অনুযায়ী যেটা, সেটা হচ্ছে যে Borsha Chowdhury যিনি আছেন, আমার ভাবি, প্রাণপ্রিয় ভাবি, আমি তাকে শ্রদ্ধা ভরে, ঠিক আছে, শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তো সেই ভাবি নাকি তেল ঢেলে আগুন ধরিয়ে দিয়েছিল, এটা হচ্ছে জলিলের স্টেটমেন্ট। হ্যাঁ, আচ্ছা এখন এসিডি কখন একক কখনো কেন, এডিসি কখন কেন তিন লাখ দিল, এডিসি নাজমুল ভাই কেন তিন লাখ টাকা দিয়েছে সেটা। আচ্ছা, আর নিশাত জাহান মিতু লিখেছে সত্য কখনো চাপা থাকে না, আজ নয়তো কাল প্রকাশ পাবে। যতই মানুষ আপনাকে টেনে নিচে নামাতে চায়, মিথ্যা দিয়ে সত্যটা ঢাকতে চায় না কেন, আপনাকে নিচে নামাতে নামাতে কখন যে তাদের সত্যটা উপর হয়ে আসবে। হ্যাঁ, আজকে আমি যে লাইভটা ক্যাপশন লিখেছি যে থলের বিড়াল বেরিয়ে আসছে, এটার এক্সপ্লেনটা আমি আপনাদেরকে পরে দিব, কিন্তু তার আগে হচ্ছে আমি আজকে যেটা বলছিলাম, একটা রোমান্টিক একটা ঘটনা বলছিলাম।